শত ব্যস্ততার মধ্যেও আবারও ফিরে এলাম তোমাদের কাছে অনেক দিন বাদেই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। তো আবারও কুড়িয়ে কাড়িয়ে কতগুলো ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। এটা অনেক দিন আগেকারই ভিডিও। একদিন আম মাখা করে খেয়েছিলাম, আম পেড়েছিলাম। আর ওই যে আম গাছটা দেখতে পাচ্ছ, সবাই আম পাড়ছে। আমার ঘরের একদম চালের উপরেই কিন্তু আম গাছটা। তবে আম গাছটা থেকে অনেকটা রক্ষা, আমার ঘরটাও অনেকটা ঠান্ডা থাকে আর কি। যাই হোক, এই তো আম মাখা করে নিচ্ছিলাম বিকেলবেলায় আর কি। ঘুম থেকে মানে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেছি, তারপরে উঠে বড্ড ইচ্ছে হচ্ছিলো একটু টক খাই, চড়ার দিন পড়েছে তো, খুব গরমও পড়েছে। তারপরে একটু আম মাখা খেয়েছি। আম মাখা তো খেয়েও নিয়েছিলাম, কিন্তু তারপর কি হয়েছে জানো না, রাতে কিছুই খেতে পারিনি, খুব একটা অস্বস্তি ফিল হয়েছিল। ভিডিও একদমই দিতে পারছি না, যদিও ভিডিও রেডি করতে পারি, ভয়েস দেওয়ার মতো একদমই সময় নেই, সময়ই পাচ্ছি না, জানি না কেন কিসের জন্য। অত কথা কিছুতেই তোমাদেরকে আর বলতে পারবো না, আর এখানে বলে কোনো লাভও নেই। প্রত্যেকেই তো আছো এখানে, ভালো মন্দ সবাই আছে, আমি জানি। মনের দুঃখের কথা যদি একটা বলি, আমার কাছের মানুষগুলোও দুঃখ পায়, তাই এখন আর বলা বন্ধ করে দিয়েছি, আর বলি না এখানে কোনো কথা। কেন কাছের মানুষদেরকে আমি দুঃখ দিতে চাই না। যারা কাছের তাদেরকে কখনো দুঃখ দিতে আমার একদম ভালো লাগে না, বুকটা কাঁপে কিন্তু। কিন্তু ওই যে দুঃখের কথা বললে তারাও কষ্ট পেয়ে যায়। তবে আজ একটা কথা বলতে বড্ড ইচ্ছে হচ্ছে, তোমাদের কীরকম মানে মন কীরকম কি আমি কিছুই জানি না গো, কিছুই বুঝতে পারি না। অনেকেই আছো, প্লিজ কাছের মানুষগুলো তোমরা তোমাদের গায়ে মাখিয়ে নিও না। তোমরা জানো কে কে আমার কাছের, সবাই জানো, আমিও জানি কে কে আমার কাছের। যেদিন নাকি নেটওয়ার্কের প্রবলেম ছিল আমি তো ভিডিও দিইনি, ভিডিও শুধু ওইটুকু কথাই বলেছি, কবে থেকে ভিডিও দিচ্ছি না, তাও যেন কেন তোমাদের পাশে আমি থাকতে পারছি না। আমার মনটা বড্ড ছটফট লাগছিল, আকুল হয়ে উঠেছিল। তার তার জন্যই কিন্তু আমি ওই ভিডিওটা করেছি, করে তোমাদেরকে বলেছি। এবার সেই ভিডিওটার পরে অনেকে এসে আমাকে কমেন্টে লিখে গেছো, দিদি ভাই তোমার কি এখনও নেট আসেনি? তার মানে কি গো তোমাদের ভিডিও দেখিনি তার জন্য? কই আমাকে একবার জিজ্ঞেস করলে না তো, দিদি ভাই তুমি কবে থেকে ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না সেটা জিজ্ঞেস করলে না। ও তোমার ভিডিওটা দেখিনি তাই তুমি বলে দিলে, তাই না? আর দেখি নেই বা কোথায় বলো তো? হ্যাঁ যদি বলো কন্টিনিউ, কন্টিনিউ আমি দেখতে পারবো না গো। যদি আমি প্রত্যেক দিন তোমাদের ভিডিও দেখতেই পেতাম তাহলে কিন্তু আমি নিজেও ভিডিও দিতাম। আমি প্রত্যেক দিন দেখতে পারছি না বলেই কিন্তু তোমাদেরকে ভিডিওটা আমি দিচ্ছি না। একটু বোঝো, শুধু নিজেরটা বোঝো, অন্যেরটাও একটু বোঝো প্লিজ।
দেখো আবার একটা কষ্টের জিনিস, মানে কি বলবো, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ রাতের বেলায় কিন্তু এই মেয়েটাকে আমার ভিডিওতে কম বেশি অনেকেই দেখেছো, অনেকের হয়তো মনে আছে, অনেকে হয়তো ভুলে গেছো। এই মেয়েটা ছোট থেকে এখানে থেকে মাধ্যমিক পরীক্ষা দিল, মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে। যেহেতু ওর বাবা কর্মসূত্রে এখানে থাকে, চাকরি করে না, বিজনেস করে আর কি। তো পরীক্ষা দিয়েছে, ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে থাকতো, অনেক কষ্ট করে একটাই রুমের মধ্যে রান্না খাওয়া, একটা ছোট্ট ভাই আছে, অনেক কষ্ট করে পড়াশোনা করে ও কিন্তু খুব ভালো একটা র্যাঙ্ক করেছে। তারপরেই তো পরীক্ষা দিল, রেজাল্ট দিয়েছে, রেজাল্ট নিতে এসেছিলো। ওরা কিন্তু জানো ওদের বাড়ি আছে, বাড়িতে চলে গেছে আর কি, রেজাল্ট নিতে এসেছিলো। তাই যাবার সময় কান্নাকাটি করছিল, রেজাল্টটা নিয়ে চলে গেল আর কি। রাতের বেলা ওর বাবার সঙ্গে গেছে, সে তো আর এখানে থাকবে না। আমাদেরও সকলের মনটা খারাপ, উচ্চশিক্ষায় শিক্ষিত হোক এটাই চাই। অন্য একটা স্কুলে, ওদের বাড়ি যেখানে ওখানে গিয়ে স্কুলে ভর্তি হবে, ইলেভেন টুয়েলভ কলেজ ওইদিকেই পড়বে আর কি। তাই ও চলে যাচ্ছিলো, খুব কষ্ট লাগছিল। ঘরেই ছিলাম, ডাকলো জেঠিমণি এসো আমি চলে যাচ্ছি। তারপরে বেরিয়ে ওকে একটু এগিয়ে দিলাম, খুব কষ্ট লেগেছে। আবারও যেন একটা কষ্টের মুহূর্ত। কি করব বলো, আমাদের মানুষের তো সবারই এটা সুখ দুঃখ নিয়েই জীবন, তাই না বলো? তো এগুলো ছিল পরের দিনের রান্নাবান্না কিন্তু। তো আজকে ওই যে বললাম আমার একটু দুঃখের জায়গাটা আমি বলছি তোমাদেরকে, একদম খারাপ পেও না কিন্তু, আমার কাছের মানুষগুলো কেউ গায়ে মাখিও না প্লিজ। তো অনেকেই এসে বলছো দিদি ভাই আমি কিন্তু ভুলে নি, তোমার দুটো ভিডিও দেখেছি। আরে এরকম করে কেন বলছো, দুটো ভিডিও দেখেছো তো কি হয়েছে? আমি তো কতদিন ভিডিও দিই না, আমি কিন্তু কন্টিনিউ সকলের ভিডিওগুলো দেখে আসি। কোথায় আমি তো কাউকে কমেন্ট বক্সে এরকম করে লিখে আসি না তোমার সব ভিডিও আমি দেখছি, আমার ভালো লাগে আমি দেখেছি, তোমার ভালো লাগে না তুমি দেখো না। যখন দেখলে আমি দুটো ভিডিও দেখেছি, তুমি মানে তুমি দেখে নিয়েছো আমার, আমি দেখিনি, তাহলে তুমি আমার আর ভিডিও দেখো না, কিন্তু ওরকম কড়া কথা বলো না গো। বড্ড ভালোবাসি তোমাদেরকে, ভালোবাসার মানুষগুলো যখন এরকম বলে তখন কিন্তু খুব খারাপ লাগে। এরকম করে বলো না, ভালোবাসার জায়গাটা না একদম আঘাত লেগে যায়, সেই ভালোবাসাটায় একটা চির ধরে যায় কিন্তু। তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলছি, একটা নাম নিয়েই বলছি, প্লিজ বোন তুমি খারাপ পেও না, তোমার নামটা নিয়ে বলছি, আমার মনে কোনো খোট নেই কিন্তু, একদম পরিষ্কার মনে আমি বলছি। শখের লাইফস্টাইল বলে একটা চ্যানেল আছে, খুব ভালো বোনটা, প্রত্যেকেরই ভিডিও দেখে, আমারও ভিডিও দেখে। আমি কিন্তু একদম বলছি না বোনটা খারাপ। অনেক দিন হয়ে গেল আমি তিন দিন চার দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, ও কিন্তু আমার ভিডিও দেখছে না, অথচ ওর ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন দেখে আসছি। শখের লাইফস্টাইল, আবারও বলছি, তোমরা গিয়ে ওর কমেন্ট বক্সটা দেখে এসো। আর আমি যে ফুল ওয়াচ করে এসেছি সেটারও কিন্তু প্রমাণ দিয়ে আসি সবসময় আমি প্রত্যেককে। কোথায় তাকে তো আমি একদিনও কমেন্ট বক্সে লিখিনি যে তুমি কি আমায় ভুলে গেলে, এই কথাটাও তো লিখিনি আমি। হয়তো সে আমার নোটিফিকেশন পাচ্ছে না, না হলে নোটিফিকেশন নিচে পড়ে যাচ্ছে, না হলে হয়তো ভালো লাগছে না, হয়তো সময় নেই, এটাই ভেবে নাও না। কেন মনের মধ্যে এক তো হিংসার চাপ নাও তোমরা? কোথায় তাকে তো আমি লিখিনি এরকম কথা কিছু, অথচ ও প্রত্যেক দিন ভিডিও দিচ্ছে, আমি কিন্তু প্রত্যেক দিন দেখে আসছি ওকে। কেন ভালোবাসি। যারা প্রকৃত ভালোবাসে তারা সবসময় কিন্তু দেখবে, এটা মনে রেখো। তো আমার ওই দুটো কমেন্টে না খুব কষ্ট লেগেছে। একজন এসে বলেছ, দিদিভাই তোমার দুটো ভিডিও আমি দেখেছি, তুমি আমাকে ভুলে গেছো, আমি কিন্তু তোমাকে ভুলিনি। এইরকম কথা বলো না গো। কেন গো, মাঝে তো পনেরো দিন কুড়ি দিনও হয়েছে, কতদিন আমি ভিডিও দিইনি, তখন কন্টিনিউ লিখে আসছি, কোথায় একদিন তো তুমি আমাকে বলে যাওনি এসে দিদিভাই তুমি কেমন আছো, কবে থেকে ভিডিও দিচ্ছ না, কেন দিচ্ছ না? ও সেটা তো বললে না, শুধু নিজেরটা চাও কেন গো? এত এত হিংসা করো না গো, মনটাকে পরিষ্কার রাখো। এটা দেখো, এটা একটুখানি বলি, এটা কি বলো তো, এই ভিডিওটা আমি কারো থেকে চুরি করে নিয়েছি, থাক সেটা নয় নাইবা বললাম নামটা, কারো কাছ থেকে চুরি করে নিয়েছি। তবে যারটা চুরি করেছি সে তো ধরে ফেলবে, সেই কমেন্ট করে জানাবে আমাকে কারটা চুরি করেছি। তো তোমরা কমেন্ট বক্সটা দেখে যেও কিন্তু, এটা কিন্তু আমার চুরি করা ভিডিও। তো এগুলোই আর কি খারাপ লাগে, কেউ এরকম করে বলো না আমি সময় পাচ্ছি না তাই দেখতে পাচ্ছি না। অত নোটিফিকেশন খুঁজে খুঁজে ভিডিও দেখার সময় কিন্তু আমার একদম নেই। যারটা সামনে পড়ে যখন ফাঁকা পাই তখন আমি ভিডিওগুলো ওয়াচ করে দিই। যার ভালো লাগবে দেখো, যার ভালো লাগবে না দেখো না। আর আজ থেকে যাদের যাদের আমি কমেন্ট পাবো কমেন্ট ধরে ধরে ভিডিও দেখবো, এক্সট্রা ভিডিও আমি একটাও দেখবো না। অনেকে চোদ্দো মিনিট পনেরো মিনিট ভিডিও দিচ্ছ, তাদের ভিডিও আমি একদম ক্লিক করব না, কারণ আমার এত সময় নেই, আমি নিজেও এত বড় ভিডিও দিই না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।